তীব্র গরমে মাটির কলসি থেকে জল পান করা উপকারী। তবে মাটির কলসিতে সেন্সর লাগানোর কথা শুনেছেন? মাটির কলসির পাশে গ্লাস বা বোতল রাখলেই জল পড়লে কেমন হয় বলুন তো? এবার এমনই এক তাক লাগানো প্রতিভার ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। মাটির কলসিতে জল যেমন ঠান্ডা থাকে, তেমনি প্লাস্টিকের বোতলের বদলে তা অনেক বেশি স্বাস্থ্যকর। অনেক ক্ষেত্রে মাটির কলসি থেকে জল ঢেলে খেতে অনেকেরই সমস্যা থাকে। বারে বারে জল ঢেলে খাওয়াকে অনেকে ঝামেলা বলে মনে করে। তারা মাটির কলসি থেকে নিজেদের কিছুটা দূরে রাখতেই পছন্দ করেন। কিন্তু সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যা দেখে হতভম্ব সকলে। ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে একজন ব্যক্তি মাটির কলসিতে সেন্সর জাতীয় মেশিন বসিয়েছেন। কলের নিচে গ্লাসটি রাখার সাথে সাথে মাটির কলসি থেকে জল গ্লাসে পড়তে শুরু করে। গ্লাসটি সরানোর সঙ্গে সঙ্গে জল বের হওয়া বন্ধ হয়ে যায়। ভিডিওটি দেখার পরে শেয়ার হওয়ার সঙ্গে সঙ্গে কমেন্টে ভরে গিয়েছে। একজন সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী লিখেছেন, খুব সুন্দর পদ্ধতি। অন্য একজন ব্যবহারকারী লিখেছেন, এটি একটি খুবই স্মার্ট এবং সহজ পদ্ধতি যা জীবনকে আরো সহজ করে তোলে। ফ্রিজে জল রাখার থেকে আপনিও কি মনে করেন উপকারী মাটির কলসিতে জল রাখা? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Bureau report, Bankura news one.